আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমার স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পারতেছেন আপনারা, এই পাখিগুলো হচ্ছে গিয়ে পাইনাপেল কনুর, যারা এখন প্রায় ফুল মুডে আছেন। ভালো করে ভিডিওটা দেখবেন। এই হচ্ছে গিয়ে পাখি, পাখির সাইজ, পাখির হেলথ। এই হচ্ছে গিয়ে আরেকটা পাখি। এগুলো আলহামদুলিল্লাহ এখন বক্সে প্রায় সময় থাকছে, হয়তোবা খুব শীঘ্রই একটা রেজাল্ট দিবে। পাখি ক্লোজ থেকে দেখাচ্ছে আপনাদেরকে। তো এই পাখিগুলো আমি ছেড়ে দিব, যদি কেউ নিতে আগ্রহী হন অবশ্যই জানাবেন। আমি পাখিগুলোর প্রাইস আপনাদেরকে জানাই দিচ্ছি। আর এখানে হচ্ছে গিয়ে এক পেয়ার ইয়েলো সাইডেড কনুর আছে, ওই যে বক্সে ঢুকে গেল। এই পেয়ারটাও সেল করে দেবো। আর বক্সে আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, অলরেডি বক্সে আছে। এই যে ওই যে দেখেন বক্সের ভিতরে। তো এই দুই জোড়া যদি কেউ নিতে চান, দুইজনই বক্সে ঢুকে গেছে দেখেন। এই দুই জোড়া পাখি যদি কেউ নিতে চান তাহলে আমি এদের পার প্রাইসের দাম ডেসক্রিপশন বক্সে লিখে দিব। আর সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01731735851। যদি কেউ পছন্দ করেন তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01731735851, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ মনে করেন যে হচ্ছে আমি খাঁচা, ব্রিডিং বক্স এবং দুই জোড়া পাখি একসাথে নেব, তাহলে তাদের জন্য অবশ্যই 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 ডিসকাউন্ট থাকবে। আর হ্যাঁ, এই পাখিগুলো কিন্তু অবশ্যই দুই জোড়ারই ডিএনএ কার্ড আছে, এই জোড়ারও ডিএনএ কার্ড আছে, এই জোড়ারও ডিএনএ কার্ড আছে। সো মেল ফিমেল নিয়ে আপনার কনফার্ম করাটা লাগবে না। আর এরা আলহামদুলিল্লাহ এখন ফুল অ্যাক্টিভ মোডে আছে, যে কোনো সময় হয়তো ওরা একটু, আমি খাঁচা নাড়াচাড়া করছি তো, যেহেতু পাখি সেট আপটা একটু চেঞ্জ করছি, সেক্ষেত্রে ওরা একটু এখন ভীত আছে, বাট ওরা আলহামদুলিল্লাহ সুস্থ সবল পাখি। তো কেউ যদি সুস্থ সবল পাখি কোনো পাখি কিনতে চান, পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইডেড কনুর, তাহলে অবশ্যই অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো পাখি পাবেন। আর আমার পাখির ভিডিও আগে পরে আছে, সবাই দেখছেন, সো ডাউট থাকার কথা না। আর হ্যাঁ, পাখি যদি কেউ নিতে চান অবশ্যই মঙ্গলবারে এসে পাখি নিতে হবে, কারণ ওই দিন আমার অফ ডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।